সাকিব আল হাসান কত টাকার মালিক এই বিষয়টি বের করেছেন ক্রিকেট বিষয়ক website cricket tracker. Cricket tracker সাকিবকে বাংলাদেশের সবচেয়ে ধনী ক্রিকেটার হিসেবে আখ্যায়িত করে জানিয়েছেন তার সম্পদের পরিমাণ সাড়ে তিন কোটি ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ দুইশো পঁচাত্তর কোটি একষট্টি লাখ আটাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্রসঙ্গত, সাকিব দেশের ক্রিকেটের পাশাপাশি আরও অনেক উৎস থেকে অর্থ উপার্জন করেন। দেশের অন্য কোনো ক্রিকেটার এই হিসেবে নেই তার কাছে। বিপিএলে বরাবর সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্তদের তালিকায় থাকেন সাকিব আল হাসান। Shakib I P L, B P L, Big Bash, Caribbean League ও কাউন্টি ক্রিকেট খেলেন। সাকিবের মতো ভবঘুরে এমন ক্রিকেট খেলার সৌভাগ্য হয়নি অন্য কোনো ক্রিকেটারের। দেশের ক্রিকেটারদের মধ্যে সাকিবই সবচেয়ে বেশি বিদেশি লিগে খেলেছেন, একই সাথে বেশি অর্থ আয় করেছেন তিনি। সম্প্রতি সাকিব ডাক পান পাকিস্তানের সুপার লিগে। দেশের হয়ে খেলছেন টি টোয়েন্টি বিশ্বকাপ। দেশের ক্রিকেটারদের মধ্যে সেখানে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাবেন সাকিব আল হাসানই। এখানে প্লাটিনিয়াম ক্যাটাগরির খেলোয়াড় হিসেবে তিনি পাবেন এক লাখ চল্লিশ হাজার dollar. Shakib Pepsi, Castrol, Norton antivirus, Boost, Lifebuoy ও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক সহ বিভিন্ন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রয়েছেন। এখান থেকে মোটা অঙ্ক আয় করেন তিনি। সাকিবের ব্যক্তিগত মালিকানাধীন প্রতিষ্ঠানও রয়েছে। সব মিলিয়ে অর্থ উপার্জনে সাকিবের আশেপাশে নেই অন্য কেউ।